নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan. আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল বিধাননগরে আইএনটিটিইউসির অটো ইউনিয়নের পক্ষ থেকে, অর্থাৎ সোমনাথ দাসের উদ্যোগে প্রতি বছরের মতো এবছর রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন স্বপন সমাদ্দার থেকে আরম্ভ করে শান্তিরঞ্জন কুণ্ডু, বাপি ঘোষ থেকে আরম্ভ করে একে একে বিশিষ্ট ব্যক্তিরা এবং সমস্ত অটো ইউনিয়নের সমস্ত পদাধিকারীরা এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। প্রত্যেককে সোমনাথ দাস উত্তরীয় ব্যাচ পরিয়ে সম্মানিত করেন। প্রায় 300 রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। সরাসরি আমাদের সংবাদ মাধ্যম আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন মঞ্চে বাপি ঘোষ তাকে সম্মানিত করছে, অর্থাৎ অটো ইউনিয়নের পক্ষ থেকে। সোমনাথ দাস সরাসরি জানালেন এই রক্তদান শিবির ওনাদের পঞ্চমতম বর্ষে পদার্পণ করলো এবং আগামী দিনে আরও বাড়বে বলে উনি জানিয়ে দিলেন। সরাসরি সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরবে। একে একে বিশিষ্ট ব্যক্তিরা সংবাদ পরিবর্তনকে কি জানিয়েছেন সরাসরি আপনাদেরকে শোনাতে থাকবো, তাই নজর রাখুন সেইটি। আসুন শুনে নেওয়া যাক সোমনাথ দাস কি জানাচ্ছেন। করছেন
অনুরোধ করব আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে
আমাদের এটা পঞ্চমতম বর্ষে পড়ছে।
আজকে মূলত আপনারা কতজনকে রক্ত করছেন রক্তদাতা?
অটো ইউনিয়নের যারা ড্রাইভার বা চালক তাদের সঙ্গে আপনারা সহযোগিতা
আমাদের টার্গেট 300, 300 থেকে 350।
আচ্ছা, কে কে এসেছিলেন আজকে আপনাদের এই রক্তদান?
করুন এবং তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করুন।
এসছিলেন আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের মুখ্য প্রধান অতিথি ছিলেন।
আর তার সাথে বলবো যে ওরা যে সকল সামাজিক কাজকর্ম করে, আপনারা দেখেছেন লকডাউন থেকে শুরু করে বিভিন্ন যদি কোনো অটো চালক দুস্থতার অবস্থার মধ্যেও থাকে, কিছুদিন আগে আপনারা জানেন এখানে গোপাল বলে এক আমাদেরই দলের
ছিলেন উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আমাদের শান্তিদা থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলররা অনেকজন এসেছিলেন, আরও আসবেন। সুজিত বোস আসার কথা আছে।
এবারে কি আপনাদের রক্তদাতার সংখ্যা বেড়েছে নাকি?
কর্মী, তিনিও অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, বেড়েছে, আগের তুলনায় আমরা ক্যাপাসিটিটা বাড়িয়েছি, মানে আগে যা ছিল তার তুলনায় আমরা বাড়িয়েছি।
তার পাশে যেভাবে আমাদের অটো ইউনিয়নের কর্মী ভাই বন্ধুরা যেভাবে এগিয়ে
আচ্ছা,
সমগ্র উত্তর
এসছে,
আজকে তো ঐতিহাসিক মে দিবস,
কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের
তাতে আমরা বলি,
আজকের দিনটা কেন আপনারা বেছে নিলেন রক্তদান?
দায়িত্ব যার বলিষ্ঠ কাঁধে আমার ভাতৃপ্রতিম শান্তি, সে উপস্থিত আছে, আরও বিভিন্ন নেতৃত্বরা আছেন,
আমরা ভাবি যে আমরা যেখানে কর্মস্থান, আমরা অটো চালাই, সেখানেও একটা
শ্রমিক দিবসের অনুষ্ঠানটি করে আসছি।
তাদের সবাইকে।
এই অনুষ্ঠানটা কি শ্রমিক স্বার্থে, আজকে যে রক্তদানটা হচ্ছে সেটা শ্রমিক স্বার্থের জন্য হচ্ছে।
সুশৃঙ্খলভাবে আমরা চলতে পারি, মানুষের বিপদে আপদে আমার বন্ধুদের আমরা পাই।
আমরা শ্রমিক মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, তার স্বার্থেই একটা দিন বের করে আমরা এই দিনে অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছি শ্রমিকদের স্বার্থে এই রক্তদানটা।
তাই এইটুকুই বলবো, আপনারা যেভাবে আপনার অঞ্চলে পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু সবসময় আপনাদের পাশে আছে, আপনারাও আপনারা শান্তির পাশে থেকে অঞ্চলের উন্নয়নকে অব্যাহত রাখবেন
প্রথমত যেহেতু আমরা শ্রমিক, আমরা যেহেতু শ্রমিক সংগঠনের মধ্যে যুক্ত অটো ইউনিয়ন, সেই স্বার্থেই আজকের দিনটা আমরা প্রধানত বেছে নিয়েছি।
আচ্ছা, আজকে ঐতিহাসিক মে দিবস, এইখানে দাঁড়িয়ে রক্তদান শিবির, সারা বাংলাকে আপনি কি বলতে চাইছেন, কি বার্তা দেবেন আপনি আজকে?
এবং আপনাদের যে কর্মজীবী অটো স্ট্যান্ড সেইগুলো আপনারা অব্যাহত রাখবেন। তাই এইটুকুই বলবো, আপনারা ভালো এবং সুস্থ থাকুন।
দেখুন, আমরা হচ্ছে শ্রমজীবী মানুষ, প্রতিনিয়ত আমরা শ্রমের মধ্যেই ব্যস্ত থাকি।
এই ধরনের প্রোগ্রাম আরো বড় হোক, আরো সামাজিক দায়বদ্ধতা আপনার মধ্যে সচেতন আসুক, আরো বড় হোক, এইটুকুই আশা রেখে আমি আমার সবার সকল কর্মী ভাই বন্ধুদের সুস্থতা কামনা আমাদের যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সেটাও যেমন আমরা নিজের ফ্যামিলির প্রতি যেমন দায়বদ্ধতা আছে, তেমন সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার পরিনিরীক্ষেই আমরা এই রক্তদানটি শিবির আয়োজন করেছি।
তার মধ্যে দিয়েই সকলকে বলবো যে একটা দিন বের করে অন্তপক্ষে সামাজিক কাজগুলি করো। সামাজিক করলে
এবং সারা বছরময় আমাদের ইউনিয়ন যেমন মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া বিনামূল্যে। কেউ যদি, আমি একটা জিনিস বলবো যে যে কোনো সময় আমাদের অটো ইউনিয়নের সদস্যরা শুধু আজকে রক্তদানের মধ্যে রক্ত দেওয়া নয়, যে কোনো হসপিটালে যদি কোনো এমার্জেন্সি হয় বা কোনো রকম ধরুন কেউ অ্যাক্সিডেন্ট হয়, এমার্জেন্সি যদি কোনো হসপিটালে গিয়েও রক্ত দিতে হয়, আমাদের ছেলেরা সবসময় বদ্ধপরিকর। তার জন্য সকল ইউনিয়ন এবং সকলের কাছে আমার একটাই বার্তা থাকবে যে যেমন পরিবারটার প্রতি আমরা দায়বদ্ধতা বা দায়বদ্ধ, তেমন সমাজের প্রতিও আমাদের দায়বদ্ধতা হতে হবে।
আচ্ছা, যারা অনেকজন রক্ত দিতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, রক্ত সকলকে দেওয়া উচিত। ডাক্তারি ভাষায় বলে প্রত্যেক কটা মানুষকে রক্ত দেওয়া উচিত, রক্তদানের মধ্যে থাকা উচিত। তার কারণ কি, রক্তদান একটি মহৎ উৎসব। রক্তদানের মধ্যে কোনো ভয় নেই বা রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, তার জন্য ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া যায়। কিন্তু রক্তদান আমার মতে সকলকেই করা একবার উচিত।
আপনার নামটা?
আমার নাম সৌম্য দাস।
আপনি এই অর্গানাইজেশনের কে হন?
আমি সম্পাদক।
আজ রক্তদান হচ্ছে, আজ ঐতিহাসিক মে দিবস, কি বলবে আজকে?
বলেন এই মে দিবসটা নাকি সিপিএম এর। আমি বলি মে দিবসটা সিপিএম এর নয়, মে দিবসটা সারা পৃথিবীর শ্রমিকদের, সেটা সিপিএম
রক্ত এমন একটা বস্তু, এমন একটা জিনিস যেটা
দায়িত্বপ্রাপ্ত
এর কারো পৈতৃক
বিজ্ঞান এতদিন
যারা আছেন তাদেরকে
সম্পত্তি নয়,
পর্যন্ত
এবং প্রথম দাকে বলবো এই মে দিবস এবং এই রক্তদান
সেটা তৃণমূল কংগ্রেস বা অন্য যে সমস্ত শ্রমিক আছে এটা সবার। আর পার্থক্যটা এই
মানুষ চাঁদে গেছে,
শিবির নিয়ে
জায়গাতেই, চিন্তা
মানুষ বিভিন্ন
দু চার কথা বলার জন্য।
ভাবনার পার্থক্য, মানসিকতার পার্থক্য।
কিন্তু রক্ত তৈরি করতে পারে। রক্ত একমাত্র মানব দেহে হয়, মানব দেহে শ্বেতকণিকা লোহিতকণিকার মাধ্যমে রক্ত তৈরি হয়।
কে 2 বাই 2 লাল সালু দিয়ে এক সময় এই বাংলার প্রত্যেকটা কারখানার গেটে ভেঙে দাও, গুড়িয়ে দাও, হচ্ছে না, হবে না, এই স্লোগান তুলে বাংলার শিল্পক্ষেত্রকে যারা এক সময় শ্মশানে পরিণত করেছে, আমি জানি না আগামী দিনে ক্ষমতায় আসার যে স্বপ্ন তারা দেখে তখনও তাদের এই চিন্তা ভাবনা থাকবে কিনা, আর সেই চিন্তা ভাবনা নিয়েই তারা মে দিবস পালন করে কিনা আমি জানি না।
একটা রক্ত যদি আমরা 250 গ্রাম দিই, এই একটা রক্তের মাধ্যমে অনেকগুলো প্রাণ বাঁচে। তাই আমার নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, রক্তদান শিবির করুন, গ্রীষ্মে রক্তর খুব হাহাকার, তার জন্য আজকে রক্তদান শিবির। কারণ আজকে এরা এতদিন এমন দিনটা বেছে নিয়েছে যে মে দিবস শ্রমিকের দিন, শ্রমিকের স্বার্থের দিন, শ্রমকোড বাধক,
কিন্তু আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য কি, সেটা আজকে আমাদের এই অটো ইউনিয়নের সমস্ত ভাই বিষ্ণু থেকে শুরু করে, মন্টা থেকে শুরু করে, বাপন থেকে শুরু করে, বাপ্পা থেকে শুরু করে তারা প্রমাণ করে দিয়েছে যে বেঁচে থাকাকালীন আমাদের যে শুরু
শ্রমিকরা সুস্থ সবলভাবে থাকুক, এটাই আমাদের আহ্বান।
মে দিবস আর রক্তদান শিবির করছে অটো ভাইরা, কি বলবেন আজকে?
হয়ে যায় গালিগালাজ, আমরা জানি, আমরাই বসে থাকি এই অটোওয়ালাগুলো এরকম।
দেখুন, একটা কথা বলতে পারি, আজকে একটা বিশেষ দিন, এই দিনে ঐতিহাসিক মে দিবস, মানে শ্রমিকরা দেশ গঠন করে, শ্রমিকরা সমাজ গঠন করে, শ্রমিকরা সামাজিক একটা কি বলবো মেরুদণ্ড।
কিন্তু যারা শুনছেন, যারা দেখছেন এই পথ চলতে গিয়ে সামান্য একটু অটোর মুখটা একটু সরু জায়গায় ঢুকিয়ে দিয়েছে বলে যারা কোনো চিন্তা ভাবনা না করে হুট করে একটা কটু কথা তাদের উদ্দেশ্যে বলে দেন, আজকে দেখে যান সেই অটো ভাইগুলোই নিজেদের শরীরের অমূল্য রক্ত দিয়ে, যে রক্ত হয়তো যে লোকটা গালাগালি দিলেন তার জীবনটাকে বাঁচাবে।
তারা আজকের দিনে ছুটি পালন করছে না, আজকের দিন তারা করছে সামাজিক কর্মকাণ্ড। যারা রক্ত দিয়ে, তারা নিজের রক্ত দিয়ে অন্য পরিবারের জীবন বাঁচানোর চেষ্টা, মানে এরা একটা তৃণমূল কংগ্রেসের মানসিকতা সম্পন্ন ট্রেড ইউনিয়নের পক্ষে সম্ভব।
এটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের সেই অটো ইউনিয়নের ভাই চালকরা। বেশ কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে, আগে কোনোদিন ছিল না, বাংলার মানুষ দেখেনি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা পরীক্ষা
ধন্যবাদ জানাই আজকের এই বিশেষ দিনে শ্রমিক দিবস সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, শ্রমিকরা যত ভালো থাকবে আগামী দিনে সমাজ তত শক্তিশালী।